আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, পে স্কেল নিয়ে নতুন খবর। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় পে স্কেল নিয়ে একটি নতুন খবর প্রকাশ করা হয়েছে। এখানে পে স্কেল কবে নাগাদ প্রকাশ করা হবে এবং কি হচ্ছে পে স্কেল নিয়ে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত পে স্কেলের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এই খবরটি আজকে প্রকাশ করা হয়েছে। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের বৈষম্য নিরসন ও সুযোগ সুবিধা বাড়াতে গেলে জুলাই pay commission গঠন করে অন্তর্বর্তী সরকার। 6 মাসের মধ্যে সুপারিশ দেওয়ার বাধ্যবাধকতা দেওয়া রেখে প্রজ্ঞাপন জারি করা হয়। কিছুদিন পরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এই সরকারকে সময় নবম পে স্কেল বাস্তবায়নের ইঙ্গিত দেন। কিন্তু নভেম্বর মাসে অর্থ উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এরপরে কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। পরে 30শে নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে কমিশনকে আলটিমেটাম দেন কর্মচারী নেতারা। তবে এখন পর্যন্ত নবম পে স্কেলের সুপারিশ দাখিল করেনি কমিশন। পাশাপাশি গত 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবি করেছিলেন কর্মচারীরা। তবে সরকারের পক্ষ থেকে এখনও কোনো বার্তা আসেনি। এদিকে দাবি আদায় আন্দোলনে নামছেন কর্মচারীরা। মূলত গেল 20শে নভেম্বর নতুন কর্মসূচি ঘোষণা করার প্রস্তুতি নিয়েছিলেন কর্মচারী নেতারা। তবে শহীদ ওসমান হাদির মৃত্যুর পর কর্মসূচি ঘোষণা স্থগিত করেন তারা। শুক্রবার 26শে ডিসেম্বর নতুন কর্মসূচি ঘোষণা করবেন কর্মচারীরা। আর কর্মচারী সংগঠনের একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, নতুন বছরের শুরুতে আমাদের কর্মসূচি আসবে। এক্ষেত্রে প্রতীকী অনশন, সমাবেশ, মহাসমাবেশ, এমনকি দৈনিক 1 থেকে 2 ঘন্টার কর্মবিরতিও আসতে পারে। কর্মসূচি অনুযায়ী নির্দিষ্ট তারিখ সংবাদ সম্মেলনে জানানো হবে। আর এর আগে সরকারি চাকরিজীবী বিধিমালা শৃঙ্খলা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না বলে জানায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। পরিষদের সভাপতি ওয়ারেস আলী জানান, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা ইচ্ছামতো কর্মসূচি দিতে পারি না। আমরা চাকরির বিধিমালা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে কর্মসূচি দিব। বিধিমালা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না। এর হচ্ছে পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।